প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি গরুর ঘাসের ভিডিও দেখানো হচ্ছে। বন্ধুরা, আমাদের আমরা নিজেরাই কিভাবে খুব সহজেই গরুর এই ঘাসগুলো চাষ করে থাকি আপনারা দেখতে পাচ্ছেন। গরুর ঘাসগুলো চাইলে আপনারাও এভাবে চাষ করতে পারেন। আমরা রাস্তার ধারে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুর এই ঘাসগুলো চাষ করে থাকি। গরুর ঘাসগুলো আমরা প্রথমে দেখতে পাচ্ছেন আমরা ওইভাবে গরুর ঘাসগুলো শিকড় সহানে দুটি একটি করে লাগিয়ে দেই, তারপর দেখা যায় এমনি গাছগুলো হয়ে যায়। এই ঘাসগুলো গরুকে খুব সহজেই খাওয়ানো যায়, গাভীকেও খাওয়ানো যায়। এই ঘাস খেলে গরু দ্রুত বৃদ্ধি পায় এবং গাভীতে প্রচুর পরিমাণে দুধ বেশি হয়। বন্ধুরা, যারা গরু পালন করেন তারা অবশ্যই এই ঘাসগুলো চাষ করবেন। তাছাড়া যারা বর্ষার সময়ে দেখা যায় যে গবাদি পশুর খাদ্যের খুব অভাব দেখা যায়, তখন এই ঘাসগুলো চাষ করে আপনারা খুব সহজেই গরু পালন করতে পারবেন এবং অনেক অর্থ উপার্জন করতে পারবেন এবং লাভবান হবেন। তাছাড়া এই ঘাসগুলো চাষ করে আপনারা যদি ঘাসগুলো বিক্রি করেন তাহলে আপনারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়া এই ঘাসগুলো আপনারা বারো মাসই চাষ করা যায় এবং বারো মাসই পালন করা যায়। যেসব খামারি ভাইরা আছেন তারা যদি এই ঘাসগুলো চাষ করেন তাহলে গরুর খামার করেও অনেক সফলতা লাভ করবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।